একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
পায় না মানে ওই লোকটা বাড়িতে কবে এসেছিল?
এই তো কদিন আগে। কে যেন মাছ মাংস মুরগি এসব দিয়ে পাঠিয়েছিল।
চিনি মানে? সে তো আমার বেস্ট ফ্রেন্ড।
তাই নাকি? তাহলে তো একটু স্পেশাল কেয়ার নিতে হয়। এক কাজ করেন, দায়িত্বটা আপনিই বুঝে নেন।
তোমরা কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
আরে এই জন্যই তো কইতাছি ভালোই ভালোই লাইনে আসেন।
সাব্বিরকে নিয়ে এলে না কেন?
থানায় বসে থেকে কি করব? পুলিশ তো খুঁজছে।
বিয়ের কথা বাদ দে, আগে মানুষটা সুস্থ শরীরে ফিরে আসুক।
বাদ তো দেব, কিন্তু এটাও তো ভাবতে হবে, তাই না?
সাব্বির না আসা পর্যন্ত আমার কান্না থামবে না।
কাঁদলে কি ফিরে আসবে? শুধু শুধু কান্নাকাটি করে শরীরটাকে নষ্ট করছো। কতবার বলছি একটু ঘুমো।
ধৈর্য হারা হও না বাবা, আমি পরিচিত যারা আছে ফোন করে জানাচ্ছি। পুলিশ তো আছেই, আর তাছাড়াও আমার পরিচিত জার্নালিস্ট যারা আছে তাদেরকেও আমি জানাবো।
সর্বনাশ, পত্রপত্রিকায় আবার নিউজ হয়ে যাবে না তো?
তা তো হবেই, এত বড় একটা নিউজ পত্রিকায় লেখা হবে না? ভাইয়া এত বড় ব্যাংকার, কত বড় অফিসার।
বিষয়টা কেমন যেন হয়ে যাবে না?
না বাবা, ঠিকই আছে, বরং তখন আরো ভালো হবে। তুমি এসব নিয়ে ভেবো না তো, তুমি বরং একটু রেস্ট নাও।
আর রেস্ট।
শুধু আমাকেই ঘুমাতে বলছো, নিজে যে উদ্বিগ্ন সেটা বলছো না?
ঠিক বাবা, তুমি মাকে বলছো ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে যে তুমি নিজেও ভারী হয়ে গেছো আমি ঠিক বুঝতে পারছি। যাও ভেতরে গিয়ে একটু রেস্ট নাও।
যাচ্ছি যাচ্ছি।
এত অস্থির হলে হবে? একটু ধৈর্য ধরো, দেখো সব ঠিক হয়ে যাবে।
কি রে, মারধর করছিস নাকি?
হ, হালকা পাতলা তো একটু চলছে।
কিছু বলছে?
না বস, বহুত টেডর কারের টেডা আছে।
সোজা করে দিতি, এইটুকু করতে পার।
জেনে আমি কোনো পেপারে সাইন করব না।
তুই করবি না, তোর ঘাড় করবে। সাইন করবে না,
না, মরে গেল না, মরে গেল না,
বড় ভাই, সাইন করবো কেমতে? হাত তো বাঁধা।
মরে গেলেও
সাইন কর,
মরে গেলেও আমি সাইন করবো।
সাইন কর। তুই আমার সবকিছুর মধ্যে পাগলা বাঁধিয়েছিস। তুই আমার শত্রুকে লোন দিয়েছিস, আমাকে দিসনি। ভালো কথা, আমার বিরুদ্ধে মামলা করেছিস। তোর পাওয়ার বেশি না আমার পাওয়ার বেশি? হ্যাঁ বল, পাওয়ার দেখাস না, বল।
তুই একটা শয়তান, মানুষের মুখোশ পরা শয়তান।
বুঝেছিস যখন, তখন শয়তানকে ঘাটাস নে। এই শয়তান করে না এমন কোনো কাজ নেই।
আমি মরে গেলেও সই করবো না।
এক কথা বারবার বলছিস কেন?
বড় ভাই, মনে হয় এভাবে কাম হইব না। বেটার অন্য কোনো থেরাপি দিত, পানি থেরাপি, বয়েল ওয়াটার থেরাপি দি বেটারে।
কোনো থেরাপিতেই কাজ হবে না, আসল থেরাপি লাগবে। ওই যা, ওর প্রাণপ্রিয় দুই বোন মারিয়ার জুলিয়াকে তুলে নিয়ে আয়।
সাব্বির কিডন্যাপ হয়েছে? My God. Maria, Julia, Maria, Maria.
বাবা,
এই যে পড়, এই দেখ।
ও মাই গড, কি হয়েছে? I am sure এটা খোকা ভাইয়েরই কাজ।
হ্যাঁ, পান্না মানিক যখন, তখন তো তাই।
বাবা, এবার যদি ভাইয়ের কিছু হয় না, আমি কিন্তু ওকে খুন করে ফেলবো।
তুমি না আপু, এবার আমি তাকে খুন করব। আর আর তোমরা কেউ আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না।
এই, কোথায় যাচ্ছিস তুই?
ওই শয়তানটাকে খুন করতে।
প্লিজ মাথা ঠান্ডা কর, এখন মাথা গরম করলে হবে না।
আপু প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে যেতে দাও, আটকিও না প্লিজ।
প্লিজ এখন মাথা গরম করার সময় না জুলিয়া, ওটা দে আমাকে দে, মাথা ঠান্ডা কর।
আপু প্লিজ আমাকে আটকিও না, প্লিজ প্লিজ ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আপু।
থাম,
জুলিয়া, জুলিয়া থাম, মাথা গরম করে কিছু করলে চলবে না। আগে জানতে হবে সাব্বির কোথায়, আদৌ বেঁচে আছে কিনা, সেটা তো জানা দরকার।
তুই তো পত্রিকায় পড়লি, পুলিশ তার ম্যাক্সিমামটা ট্রাই করছে, নিশ্চয়ই একটা কিছু হবে।
কিন্তু কিন্তু তার আগে যদি ওরা আমার ভাইকে খুন করে ফেলে আপু, তখন কি হবে?
কিন্তু তার আগে আমার একটু লিসার সাথে কথা বলা দরকার।
ঠিক বলেছিস, তুই ওকে ফোন কর।
জুলিয়া প্লিজ শান্ত হ, এখন এভাবে ভেঙে পড়লে হবে বল? ঝড় যখন শুরু হয়েছে নিশ্চয়ই শেষ আছে। প্লিজ তুই কান্নাকাটি করিস না, রুমে যা, রুমে গিয়ে আমার ফোনটা নিয়ে আয়। প্লিজ শান্ত হ তুই।
হ্যালো অনন্যা, কোনো খবর? কোনো খবরই পাওয়া যায়নি? ও, আমি আসবো এখন? ওকে ওকে ওকে, আমি যাচ্ছি। হ্যাঁ, বাই।
বেশ কিছু ক্লু পাওয়া গেছে স্যার, আশা করছি আরও কিছু তথ্য পাওয়া যাবে। জি স্যার, ওকে স্যার, আমি আপনাকে জানাবো। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ মারিয়া বলো।
হ্যালো অফিসার, ভাইয়াকে কি পাওয়া গেল?
এখনো পাওয়া যায়নি, তবে পাওয়া যাবে, নো টেনশন।
অফিসার, ভাইয়ার কিছু হয়ে যায়নি তো? ও ভালো আছে তো?
মারিয়া, এখনো কিছু জানা যায়নি, পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে।
আমি নিশ্চিত অফিসার, এটা খোকা ভাইয়েরই কাজ।
আমরাও তাই মনে করছি।
আপনি জানেন না, খোকা ভাই কিন্তু খুবই ডেঞ্জারাস একটা লোক। সে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। প্লিজ অফিসার, আপনি খুব দ্রুত একটা কিছু করুন।
বললাম তো মারিয়া, পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে। একটা কথা মনে রেখো মারিয়া, সাব্বির যতটা তোমার ততটাই আমার, সো নো টেনশন।
আপনি ডিউটিতে থাকায় আমি কিছুটা টেনশন ফ্রি, কিন্তু একেবারে রিল্যাক্স হতে পারছি না।
মারিয়া, আমি তোমার সাথে পরে কথা বলছি।
কি বললো অফিসার?
এখনো ধরতে পারিনি, কিন্তু পুলিশের কাছে নাকি অনেকগুলো ক্লু আছে।
ওকে এখনো বের করতে পারেনি?
না, এখনো উদ্ধার করতে পারিনি। আসলে ঠিকমতো কথা বলতে পারলাম না, উনি অনেক বিজি।
হ্যাঁ, সেটাই তো হবার কথা। ঈশ্বর, ঈশ্বর, তুমি ওকে রক্ষা করো, রক্ষা করো প্রভু, রক্ষা করো।
হারামজাদা পত্রিকায় নাম ছাপালো কি করে?
আমি তো বুঝতেছি না নাম কেমতে ফ্লাশ হইল।
হারামজাদা এখন কে সামলাবে? একটা কাজও ভালো মতো করতে পারিস না।
বড় ভাই, অন আমরা কি করুম বড় ভাই?
হারামজাদার নাম ফ্লাশ হওয়া মানে বুঝিস? পুলিশ অন্য কাউকে ট্রেস না করে সরাসরি আমাদেরকে ট্রেস করবে। এখন সামলাবো কি করে? হ্যাঁ
বড় ভাই, আমার মনে হয় ওই পত্রিকাওয়ালারা মন গড়া কথা লিখছে।
ওই সাংবাদিক কি তোর মতো ঘাস খায় নাকি?
বড় ভাই, এই হালারে শেষ করে ফেলায়।
আবার কথা বলিস? এখন পুলিশের হাত থেকে কি করে বাঁচবি সেটা ভাব। খুন করে আমাকে খুনের আসামি বানাবি নাকি?
চিন্তা করেন না বড় ভাই, আমার নাম ফ্লাশ হয়েছে, আপনার নাম তো ফ্লাশ হয় নাই। লোকে জানবো কেমতে আমি যে আপনার লোক?
সেটা হলেই ভালো হয়। শোন, ধরা পড়লে আমার নাম একদম ফ্লাশ করবি না, যদি করিস একদম।
বিশ্বাস রাখেন বস। সালাম।
সারাটা রাত চোখের পাতা এক করতে পারলি না, এরকম করলে কি চলবে?
কি করবো মা, যখনই চোখের পাতা এক করেছি কিসব উল্টাপাল্টা ভাবনা এসে মাথায় ভর করেছে। সাব্বির ঠিক আছে তো মা? বেঁচে আছে তো?
ছি, এরকম অলক্ষণী কথা বলতে নেই মা। তুই দেখিস ওর কিচ্ছু হবে না, পুলিশ ওকে ঠিকই উদ্ধার করে আনবে।
তাই যেন হয় মা। হ্যালো হ্যালো, কে বলছেন?
আমি পুলিশ অফিসার লিসা বলছি।
জি বলুন, উদ্ধার করতে পেরেছেন? কোথায় আছে ও, কেমন আছে?
না না, এখনও উদ্ধার করতে পারিনি, তবে আশা করছি খুব শিগগিরই পাওয়া যাবে।
এখনো পারেননি?
আচ্ছা বলুন তো, আপনি কি পান্না মানিকের নামটা কি সত্যি শুনেছিলেন?
সত্যি শুনেছি, স্পষ্ট শুনেছি, একদম স্পষ্ট।
আর কিছু শুনেছেন যেটা উল্লেখ করার মতো?
না, জোর করে গাড়িতে তুলছি এরকম মনে হচ্ছিল।
আচ্ছা একটু মনে করুন তো, সাব্বির কি এমন কোনো গল্প বা ঘটনা বলেছিল যার থেকে মনে হয় কারা সাব্বিরকে কিডন্যাপ করেছে?
না, ও তো আসলে অফিসের কোনো কিছু তেমনভাবে বাসায় শেয়ার করতো না।
I C. আচ্ছা ভাবি, আপনি কোনো টেনশন করবেন না, আমরা যত দ্রুত সম্ভব সাব্বিরকে উদ্ধার করব।
সত্যি পারবেন তো আপনারা?
অবশ্যই।
প্লিজ যত তাড়াতাড়ি হোক ওকে উদ্ধার করুন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ আপনারা একটু দেখুন।
রিকোয়েস্ট করার দরকার নেই ভাবি, it's our duty. আমরা অনেক দূর এগিয়ে গেছি, আর খুব বেশি সময় লাগবে না। তবুও ভাবি, আপনার যদি কিছু মনে পড়ে আপনি আমাকে এই নাম্বারে ফোন করে জানাবেন। Okay,
Thank you, thank you officer.
thanks.
Ashiq, এই সময় ওদের পাশে আমাদের দাঁড়ানো উচিত।
জি দাদা, কিন্তু আমরা কি করতে পারি?
কিছু না হোক বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো অনেক আশিক, অন্তত মানসিক সাহসটুকু তো পাবে।
আমি ফোনে কয়েকবার খোঁজখবর নিয়েছি দাদা।
কাল মেয়েটার বিয়ে, কি যে হবে।
বিয়ে কাল না হলে পরশু হবে, কিন্তু সাব্বির ভাইয়ের কিছু হয়ে গেলে
আমার কিছু পুলিশ অফিসার ফ্রেন্ড আছে, আমি তাদের সাথে সবসময় কথা বলছি, ওরা আমাকে নিয়মিত আপডেট করছে। পুলিশ তো আশাবাদী,
তাহলে তো খুবই ভালো খবর দাদা।
কি হয় না হয় আশিক, তুমি সবসময় যোগাযোগ রাখবে। কাল দুপুরের দিকে না হয় আমরা অনন্যার বাসায় এক পা ঘুরে আসি, ওকে একটু মানসিক শক্তি দেওয়া দরকার।
জি ঠিক আছে দাদা, তাহলে আমি কাজটা সারি।